হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার চ্যানেল Math Tricks by Hasnat. বন্ধুরা, দুটি ট্রেন যখন বিপরীত দিক থেকে আসে সেই রিলেটেড যে অঙ্কগুলো হয়ে থাকে আজকে আমরা সেগুলো সমাধান করার চেষ্টা করব। তো চলো শুরু করে আজকে ক্লাস। শুরু করার আগে বলবো, সুবীর দাস স্যারের বইটা যদি সম্পূর্ণ সমাধান আমার সঙ্গে সঙ্গে করতে চাও তাহলে ভর্তি হতে পারো আমার লাইভ ব্যাচে, যেখানে তুমি A to Z প্রত্যেকটি চ্যাপ্টার সুবীর দাসের সলিউশন পেয়ে যাবে শর্টকাটে। তো ফোন নাম্বার নিচে দেওয়া আছে, যোগাযোগ করে নিও। চলো, প্রথম প্রশ্ন এরকম দেওয়া হয়েছে যে 80 মিটার এবং 120 মিটার দীর্ঘ দুটি ট্রেন, মিনি ট্রেন, যথাক্রমে 30 মিটার প্রতি সেকেন্ড এবং 20 মিটার প্রতি সেকেন্ড বেগে বিপরীত দিকে সমান্তরাল ট্র্যাকে চলছে। উভয় মিনিটের একে অপরকে কত সময়ে অতিক্রম করবে? দেখো, সবসময় মনে রেখো এই টাইম অ্যান্ড ডিস্টেন্সের ক্ষেত্রে যদি টাইম বের করতে বলে তার মানে তোমাকে যে টোটাল ডিস্টেন্স হবে তাকে টোটাল স্পিড দিয়ে ভাগ করতে হয়, আর যদি স্পিড বের করতে বলে তাহলে টোটাল যে ডিস্টেন্স তাকে টাইম দিয়ে ভাগ করতে হয়। আর দূরত্ব বা ডিস্টেন্স বের করার নিয়ম হচ্ছে স্পিড আর টাইম গুণ, স্পিড এবং টাইম গুণ হয়ে যায়। তো এই তিনটি জিনিস অবশ্যই তোমাকে মনে রাখতে হবে, কারণ এগুলোই বারবার তোমাকে ফেস করতে হবে। আর এটা যদি তোমার ঠিকঠাক কনসেপ্টটা ক্লিয়ার থাকে তাহলে এই ধরনের অঙ্ক তো খুব ইজিলি তুমি করতে পারবে। দেখো, এখানে সময় বের করতে বলেছে, সময় বের করতে বলেছে মানে টোটাল ডিস্টেন্সকে টোটাল স্পিড দিয়ে ভাগ করতে হয়। এবার টোটাল ডিস্টেন্স কত না, দুটি ট্রেন যদি বিপরীত দিকে আসে, একটার 80 মিটার লম্বা, একটা 120 মিটার লম্বা, তাহলে একে অপরকে পার করতে হবে, মানে টোটালটা কত পার করতে হবে? 80 প্লাস 120 অর্থাৎ 200 মিটার। এটাই হচ্ছে টোটাল ডিস্টেন্স, এই 200 মিটার পার করতে হবে। হ্যাঁ, আর স্পিড কত? দেখো, একটার গতিবেগ হচ্ছে 30 মিটার প্রতি সেকেন্ড আর একটার 20 মিটার প্রতি সেকেন্ড। দেখো অটোমেটিক বেড়ে যাবে না, স্পিডটা বেড়ে যাবে, কারণ সে এগিয়ে আসছে। তুমি একদিক থেকে যাচ্ছ আর তোমার দিক থেকে তোমার কাছে যদি কেউ এগিয়ে আসে তাহলে তোমাদের ডিস্টেন্সটা তাড়াতাড়ি কভার হয়ে যায়, এটাই তো নিয়ম, তাই না? ধরো তুমি বর্ধমান থেকে কলকাতা যাচ্ছ আর তোমার বন্ধু কলকাতা থেকে বর্ধমান আসছে, তাহলে তোমাকে তোমার বন্ধুর সঙ্গে দেখা করতে গেলে সময়টা কম লাগবে, কারণ তুমি বন্ধুর কাছে কলকাতা যাচ্ছ না, কারণ তোমার বন্ধু অলরেডি এগিয়ে চলে এসছে। তার মানে এই ব্যান্ডেলের কাছাকাছি ধরো দেখা হলো, তাহলে কম সময়ের মধ্যে তোমাদের দেখা হয়ে গেল, তার মানে যে তোমার বন্ধুর সাপেক্ষে তোমার বেগ সেটা বেড়ে গেল। তোমার অ্যাকচুয়াল বেগ ঠিকই আছে, কিন্তু বন্ধুর সাপেক্ষে তোমার বেগ বেড়ে গেল, কারণ তুমি কম সময়ের মধ্যে কভার করে নিচ্ছ। এবার যদি বিপরীত দিকে আসে তার মানে এই আপেক্ষিক বেগ দুটি যোগ হয়ে যাবে, তার মানে আপেক্ষিক বেগ হবে 30 প্লাস 20 অর্থাৎ 50 মিটার প্রতি সেকেন্ড, এইটাই তো গতিবেগ। তাহলে টোটাল ডিস্টেন্স, এবার আমাকে টাইম বের করতে বলেছে কত সময়, তো টোটাল ডিস্টেন্স হচ্ছে 200 মিটার আর টোটাল গতিবেগ হচ্ছে 50, 50 দিয়ে ভাগ করে দাও, তুমি পাবে 4 সেকেন্ড। এটাই হবে অ্যান্সার, অ্যান্সার হবে অপশন বি। বোঝা গেল? তো এই তিনটি জিনিস অবশ্যই তোমাকে মনে রাখতে হবে আর মনে রাখবে। নেক্সট কোশ্চেনে যাই।
দুটি ট্রেন সমান্তরাল ট্র্যাকে বিপরীত দিকে চলছে, যদি তাদের গতি 50 কিমি প্রতি ঘন্টা এবং 58 কিমি প্রতি ঘন্টা হয় তাহলে তাদের আপেক্ষিক বেগ কত? দেখো একজন 50 কিমি বেগে যাচ্ছে, একজন 58 কিমি বেগে আসছে, তো দুজনের আপেক্ষিক যেহেতু বিপরীত দিকে একে অপরের দিকে এগিয়ে আসছে তাই আপেক্ষিক গতিবেগ যোগ হয়ে যাবে, তার মানে আপেক্ষিক গতিবেগ হবে 50 প্লাস 58 অর্থাৎ 108 কিলোমিটার প্রতি ঘন্টা। এবার অপশানে কিন্তু মিটার প্রতি সেকেন্ড দেওয়া আছে, তো সবসময় মনে রেখো কিলোমিটার প্রতি ঘন্টা যেটা থাকে তাকে 5/18 দিয়ে গুণ করে দিলে আমরা মিটার প্রতি সেকেন্ড পাই। তো এখানে 108 আছে, একে 5/18 দিয়ে গুণ করে দাও, আমরা মিটার প্রতি সেকেন্ড পেয়ে যাব। 18 5 90, 18 6 108, তার মানে 30 মিটার প্রতি সেকেন্ড। আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন সি, 30 মিটার প্রতি সেকেন্ড। চলো নেক্সট কোশ্চেন। দুটি ট্রেন একই সময়ে দুটি স্টেশন থেকে শুরু হয় এবং যথাক্রমে 30 কিমি প্রতি ঘন্টা এবং 35 কিমি প্রতি ঘন্টা বেগে একে অপরের দিকে এগিয়ে যায়। যখন তারা মিলিত হয় দেখা যায় যে একটি ট্রেন অন্যটি চেয়ে 30 কিলোমিটার বেশি কভার করেছে। দুটি স্টেশনের মধ্যে দূরত্ব নির্ণয় করুন। দেখো এটা শর্টকাট ট্রিক্স, মানে ইজিলি করতে পারো যে গতিবেগ দুটি দেওয়া আছে, সেই গতিবেগ দুটি উপরে যোগ হয়ে যায় আর সেই গতিবেগ দুটি নিচে বিয়োগ হয়ে যায়, তার সঙ্গে যে ডিস্টেন্সটা বেশি যায় সেই ডিস্টেন্স গুণ করলেই আমরা অ্যান্সার পেয়ে যাই। ঠিক আছে, তো এখানে গতিবেগ হচ্ছে 35 আর 30, এই দুটি উপরে যোগ হবে, 35 আর 30 নিচে বিয়োগ হবে, আর 30 কিলোমিটার বেশি যাই বলেছে তো 30 দিয়ে গুণ। উপরে আমরা পাবো 65, নিচে হচ্ছে 5 ইন্টু 30, 5-এর সঙ্গে 65 কাটলে 13, তো 13 3 39, মানে 390 কিলোমিটার। এটা অ্যান্সার হবে অপশন সি। এবার এটা কনসেপ্ট একটু বোঝো, না বুঝলে অসুবিধা। ঠিক আছে, ধরো এ স্টেশন আর এটা হচ্ছে বি স্টেশন। এ 30 কিমি যায়, এক ঘন্টায় যায় 30 কিলোমিটার, আর বি এদিক থেকে এক ঘন্টায় 35 যায়। তাহলে বলো তো এই যে বি সে এক ঘন্টায় কত বেশি যাবে? সে এক ঘন্টাতে 35 মাইনাস 30 অর্থাৎ 5 কিলোমিটার বেশি যায়। কিন্তু এখানে বলেছে এক ঘন্টায় 5 কিলোমিটার বেশি যায়, বলেছে 30 কিলোমিটার বেশি যায়। তাহলে কত যেতে হবে? এক ঘন্টায় 5, তাহলে 30 বেশি যেতে গেলে আমাকে 30/5 অর্থাৎ 6 ঘন্টা যেতে হবে। 6 ঘন্টা যেতে হবে। এক ঘন্টায় 5 বেশি যায়, 2 ঘন্টায় 10 বেশি যাবে, 3 ঘন্টায় 15, এইভাবে 6 ঘন্টায় 60, এই 30 বেশি যাবে। তাহলে দুজনেই দুটি ট্রেনই 6 ঘন্টা 6 ঘন্টা গিয়েছে। এবার দেখো এটা 30 কিমি বেগে যদি 6 ঘন্টায় যায়, 6 3 18 মানে 180 যাবে। আর এই 35 কিমি বেগে এ যদি 6 যায় তাহলে যাবে 210, তাই না? 6 ঘন্টায় 35 ইন্টু 6 210, আর এটা 30 ইন্টু 6 ঘন্টা তার মানে 180। তাহলে টোটাল এ আর বি এর মধ্যে ডিস্টেন্স কত হলো? 180 আর 210, 390। এটাই হবে অ্যান্সার। কিন্তু হ্যাঁ, এটা আমরা এভাবে করি না, আমরা খুব সহজ এবং সিম্পলভাবে করি কি না, যে গতিবেগ দুটি দেওয়া আছে সেই দুটি উপরে যোগ করে দাও, মানে 30 আর 35 যোগ করলে 65, আর 30 আর 35 বিয়োগ করলে 5, তার সঙ্গে যে যতদূর বেশি গিয়েছে সেটা গুণ করে দিলে আমরা অ্যান্সার পেয়ে যাই। 5-এর সঙ্গে 65 কাটলে 13, তো 13 3 39 মানে 390। এটা হবে সঠিক উত্তর, অপশন সি হবে উত্তর।
চলো নেক্সট কোশ্চেন। 100 মিটার বেগে ছুটে চলা একটি 250 মিটার লম্বা ট্রেন 10 সেকেন্ডে 62 কিমি বেগে বিপরীত দিক থেকে আসা আরেকটি ট্রেনকে অতিক্রম করে। ট্রেন দ্বিতীয় ট্রেনটির দৈর্ঘ্য কত? দেখো এখানে সিম্পল ব্যাপারটা যদি বোঝো তো একটা 100 কিলোমিটার বেগে যাচ্ছে আর এর ডিস্টেন্স হচ্ছে বা এর দৈর্ঘ্য হচ্ছে কত? 250 মিটার। আর একটা বিপরীত দিক থেকে আসছে, এ 62 কিলোমিটার প্রতি ঘন্টা এর গতিবেগ বলা আছে, কিন্তু এর কত মিটার সেটা বলা নেই, আমাকে বের করতে হবে। কিন্তু বলেছে কি একে অপরকে 10 সেকেন্ডে পার করে। আমরা সকলেই জানি একে অপরকে পার করা মানে দুজনের যোগফলকে পার করা। তো দেখো তো 10 সেকেন্ডে কত দূর পার করে, এখানে 10 সেকেন্ডে কত দূর যাবে। ডিস্টেন্স মানে কি? ডিস্টেন্স মানে হচ্ছে স্পিড এবং টাইমকে গুণ করে দেওয়া। তো টাইম 10 সেকেন্ড আমার জানা আছে, কিন্তু স্পিড তো আমার জানা নেই। কেন জানা নেই? কারণ এই 100 স্পিডে যাবে না 62 স্পিডে যাবে। যেহেতু এরা একে অপরের বিপরীত দিকে আসছে, তার মানে এরা 100 প্লাস 62 অর্থাৎ 162 কিলোমিটার প্রতি ঘন্টা এই বেগে যাবে। এবার এটা কিলোমিটার প্রতি ঘন্টা আছে, এটাগুলো মিটার, এগুলো মিটার আছে ডিস্টেন্সগুলো। তাহলে কি করব, 162 একে 18/5 দিয়ে গুণ, 5/18 দিয়ে গুণ করে দেবো, আমরা মিটার প্রতি সেকেন্ড পেয়ে যাবো স্পিডটা। চলো কাটাকাটি করি। চলো এটা 9 দিয়ে কাটলে 2, এটা 9 দিয়ে কাটলে 9 1 9 থাকে 72, 9 8 72, 2 দিয়ে এটা কাটলে 9, তার মানে 45 মিটার প্রতি সেকেন্ড। এই হচ্ছে গতিবেগ। তাহলে ডিস্টেন্স বের করার নিয়ম কি? Speed into time. তো স্পিড আমার পেলাম 45 আর টাইম হচ্ছে তোমার 10, টোটাল হচ্ছে 450। তাহলে টোটাল গিয়েছে 450 মিটার। তাহলে এর তো 250 জানা আছে, তাহলে এটা কত? এই দুটির যোগফলই তো 450। তাহলে প্রথমটা যদি 250 হয়, তাহলে দ্বিতীয়টা 250 বিয়োগ করে দাও 450 থেকে, দ্বিতীয়টা হবে 200। এটাই হবে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন সি। বুঝতে পারছো? চলো নেক্সট। আমি কিন্তু কনসেপচুয়ালি বেশি করার চেষ্টা করছি যাতে করে তোমাদের অঙ্কগুলো মাথায় থাকে। আর সরু শর্টকাট যদি শিখতে চাও তাহলে কিন্তু মাথায় থাকবে না বেশি। কনসেপ্ট যদি ঠিকমতো ক্লিয়ার থাকে না তাহলে নিজেই শর্টকাট করে নিতে পারবে। চলো, সমান গতির দুটি ট্রেন বিপরীত দিকে চলছে, যদি তাদের দৈর্ঘ্য 120 মিটার এবং 140 মিটার হয়, তারা 10 সেকেন্ডে যদি এক অপরকে অতিক্রম করে তাহলে প্রতিটি ট্রেনের দৈর্ঘ্য কত, এই গতিবেগ কত? দেখো প্রতিটি ট্রেনের কিন্তু একই গতিবেগ, এটা 120 মিটার লম্বা, এটা 140 মিটার লম্বা, আর একে অপরকে 10 সেকেন্ডে পার করছে, মানে পুরো ডিস্টেন্সটাকে 10 সেকেন্ডে পার করছে। তো আমাকে বের করতে বলেছে স্পিড। স্পিড মানে হচ্ছে বন্ধুরা ডিস্টেন্সকে টাইম দিয়ে ভাগ। তো এখানে ডিস্টেন্স কত? টোটাল যোগ করে দাও 120 আর 140, তার মানে 260। এটা হচ্ছে টোটাল ডিস্টেন্স। টোটাল টাইম লেগেছে কত? 10 সেকেন্ড, 10 দিয়ে ভাগ করে দাও, এটা তুমি সেকেন্ড পেলে, এটা মিটার প্রতি সেকেন্ড। মনে রেখো মিটার প্রতি সেকেন্ডকে তুমি যদি 18/5 দিয়ে গুণ করো তাহলে কিলোমিটার প্রতি ঘন্টা হয়। তাহলে এখানে 18/5 দিয়ে গুণ করে দাও, ঠিক আছে, তুমি কিলোমিটার প্রতি ঘন্টা পেয়ে যাবে। ওকে, তো এখানে আমরা শূন্য সঙ্গে শূন্য কাটতে পারি, দশমিক আসছে।
আচ্ছা মিটারেই চেয়েছে, কিন্তু তবুও তো ও মিটারে চেয়েছে, কিলোমিটার প্রতি ঘন্টা চাইনি, তো এত দূর করা তো দরকার ছিল না, সরি বন্ধুরা। ওকে, টোটাল 260 হচ্ছে ডিস্টেন্স আর টোটাল টাইম হচ্ছে 10, তাহলে আমরা পাই 26 মিটার প্রতি সেকেন্ড এই গতিবেগে পার করেছে। কিন্তু এটা তো তাদের আপেক্ষিক গতিবেগ, মানে দুজনের টোটাল, এটা হচ্ছে দুজনের টোটাল, যেহেতু বিপরীত দিকে আসছে তখন কোন গতিবেগে পার করবে, দুজনের যোগফল হচ্ছে সেই গতিবেগটা। তাহলে 26 যদি যোগফল হয় দুজনের, দুজনের গতিবেগই সমান, তার মানে এটা 13 মিটার প্রতি সেকেন্ড, এটাও 13 মিটার প্রতি সেকেন্ড, এই বেগেই তো পার করেছে, তাহলে দুজনের গতিবেগ হবে 13 মিটার প্রতি সেকেন্ড, অপশন এ হবে সঠিক উত্তর। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাই। দুটি ট্রেন পি এবং কিউ, যাদের দৈর্ঘ্য বলা আছে 300 এবং 340, একে অপরের দিকে ছুটছে। পি কিউ 35 মিটার প্রতি সেকেন্ড আর এ 45 মিটার প্রতি সেকেন্ড চলতে থাকে, তারা একে অপরকে অতিক্রম করতে কত সময় নেবে? দেখো এই ধরনের অঙ্ক যেখানে দুটিরই দৈর্ঘ্য বলা আছে, দুটিরই কি বলে তোমার স্পিড বলা আছে, সেখানে তো খুবই সহজ। কতক্ষণ সময় বের করতে বলেছে, মানে টোটাল ডিস্টেন্সকে টোটাল টাইম দিয়ে ভাগ। তো দেখো টোটাল ডিস্টেন্স এই দুটি যোগ করে দাও 640, এটা হচ্ছে টোটাল ডিস্টেন্স। টোটাল টাইম কি, এই টোটাল স্পিড কি, এই দুটিকে যোগ করে দাও, যেহেতু বিপরীত দিকে এটা আপেক্ষিক গতিবেগ যোগ হয়ে যায়, তো এই দুটি যোগ করলে হচ্ছে 80, 0 সঙ্গে 0 কাটো, 64কে 8 দিয়ে কাটলে 8 সেকেন্ড, তো এটাই হবে সঠিক উত্তর, 8 সেকেন্ডে পার করবে, অপশন বি হবে সঠিক উত্তর। চলো যাবো নেক্সট কোশ্চেনে। 131 মিটার ও 89 মিটার লম্বা দুটি ট্রেন 42 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বিপরীত দিকে যাচ্ছে, অন্যটি 30 কিলোমিটার বেগে। তো কোন সময় তারা মিলিত হওয়ার মুহূর্ত থেকে একে অপরকে সম্পূর্ণ অতিক্রম করবে, কোন সময়ে? তার মানে টাইম চেয়েছে, টাইম মানে হচ্ছে distance divide total distance by total speed. তো টোটাল ডিস্টেন্স আমার জানা আছে কত, 131 আর 89 যদি যোগ করে দাও তাহলে টোটাল ডিস্টেন্স হয়ে যাচ্ছে, এটা 90 আর 130, তার মানে হচ্ছে 220, 220 মিটার, এটা হচ্ছে টোটাল ডিস্টেন্স। টোটাল আমাদের গতিবেগ কী হবে, স্পিড কী হবে, যেহেতু বিপরীত দিক থেকে আসছে তো আপেক্ষিক গতিবেগ যোগ হয়ে যায়, এটা 42, এটা বলেছে 30, তা আপেক্ষিক গতিবেগ হবে 72, 42 প্লাস 30 অর্থাৎ 72 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে আছে আর এটা মিটারে আছে, তো এটাকেও মিটারে করে নাও। মিটার করার নিয়ম হচ্ছে 5/18 দিয়ে গুণ, তো 18 4 72, তার মানে 20 মিটার প্রতি সেকেন্ড এই গতিবেগে পার করবে। তাহলে টোটাল ডিস্টেন্স হচ্ছে 220, তাকে স্পিড 20 দিয়ে ভাগ করে দাও, আমরা পাবো 11 সেকেন্ড। এটাই হবে অ্যান্সার, অ্যান্সার হবে অপশন বি।
চলো নেক্সট। আচ্ছা, হোমওয়ার্ক রয়েছে, তবে হোমওয়ার্কে যাওয়ার আগে তোমাদেরকে প্রতিবারের মতো বলছি, WPKP খুব কম সময়, এই কম সময়ের মধ্যে যদি 100% প্রিপারেশন চাও তো WPKPর জন্য পুরোটা তুমি একসঙ্গে পেয়ে যাবে, চ্যাপ্টার ওয়াইজ সাজেশনও পেয়ে যাবে, ডিটেলস শর্টকাট দুটোই শিখতে পারবে। সিলেবাস কমপ্লিট করার দায়িত্ব আমার, পরীক্ষা অবধি ক্লাস চলবে, তো তুমি লাইভ রেকর্ডেড এবং PDF file এই সমস্ত কিছুই প্রোভাইড করে দেওয়া হয়। এই নাম্বারে যোগাযোগ করে নাও। আর রেলওয়ের জন্য যদি প্রিপারেশন নিচ্ছ তো ভর্তি হতে পারে কমপ্লিট ম্যাথ কোর্সে, যেখানে 299 টাকা দিয়ে তুমি 6 মাস ক্লাস করতে পারবে এবং A to Z railway related math কিন্তু শিখতে পারবে। তো যদি শিখতে চাও তাড়াতাড়ি ফোন করে ভর্তি হয়ে যাও। চলো, দেওয়া আছে পি এবং কিউ দুটি ট্রেন একই সময় যথাক্রমে 40 কিমি প্রতি ঘন্টা আর 30 কিমি ঘন্টা বেগে একে অপরের দিকে ছুটছে। যখন তারা মিলিত হয়েছে তো প্রথম ট্রেনটি অন্য থেকে 80 কিমি বেশি অতিক্রম করেছে, পি কিউ এর মধ্যে দৈর্ঘ্য কত? যেটা আমি তোমাদেরকে শর্টকাট এবং কনসেপ্ট দুটো দিয়েই তোমাদেরকে বোঝালাম, সেম কোশ্চেন এটা, ঠিক আছে? দেখো কোথায় ছিল যেন, এইটা 30 কিলোমিটার বেশি কভার করেছে। তো সিম্পল নিয়ম কি হয়, উপরে গতিবেগ দুটি গুণ হয়ে যায়, যোগ হয়ে যায়, উপরে গতিবেগ দুটি যোগ, নিচে গতিবেগ দুটি বিয়োগ, তার সঙ্গে যে ডিস্টেন্স বেশি গিয়েছে সেটা গুণ করলেই আমরা অ্যান্সার পেয়ে যাই। তো তাড়াতাড়ি হোমওয়ার্ক লিখে তোমরা তোমাদের অ্যান্সার কমেন্ট করার চেষ্টা করো। A B C D চারটে অপশন দেওয়া আছে, আশা করছি তোমরা অ্যান্সার করবে। চলো, এই ছিল আজকে ক্লাস। আশা করছি আজকে ক্লাস তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।